হায়রে কলির কালে ওরে আমায় বাবাই দিছে বিয়ে, ওরে বউ আমায় বাসে না ভালো আমি কালো বলে। হায়রে কলির কালে আমায় বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো আমি কালো বলে। হায়রে কলির কালে মাও হয়েছে কুটনি বুড়ি, বউ হয়েছে জানের জান। আজকে রাতে বউ আমারে তিনবার বলছে আপা জান। মাও হইয়াছে কুটনি বুড়ি, বউ হয়েছে জানের জান। আজকে রাতে বউ আমারে তিনবার বলছে আপা জান। শ্বশুর শালাই আইসা বলে, শ্বশুর শালাই আইসা বলে, চলো ভাই মার্কেটে যাই। ছোট শালি আইসা বলে, চলো খালো বেড়াবার যাই। হাইরে কলির কাহালে আমায় বাবাই দিছে বিয়ে, বহু আমায় বাসে না ভালো আমি কালো হলে। হাইরে কলির কালে বউটাই আমার রসগোল্লা, শালিরা সব দানাদার। সাউরি হলে গুড়ের জিলাপি, শ্বশুর মশাই দোকানদার। বউটাই আমার রসগোল্লা, শালিরা সব দানাদার। সাউরে হলে গুড়ের জিলাপি, শ্বশুর মশাই দোকানদার। হাইরে কলির কাহলে আমায় বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো আমি কালো হলে। হাইরে কলির কাহলে আমায় বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো আমি কালো বলে। হাইরে কলির কালে।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মনির খান।
মনির খান। মনির খান তো একজন আছে, তো তুমি কোন মনির খান?
হুম আমি এই স্টুডেন্ট।
স্টুডেন্ট। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রশিদপুর জামালপুর চৌরাস্তা।
রশিদপুর জামালপুর চৌরাস্তা। তো গান করো কতদিন?
গান আমি ছোটোবেলা থেকে করি, মানে গান আমার শখ যে আমি জীবনে কোনো কোনো কিছু বড় কিছু হতে পারবো, যে সে আমার গানটা যেন সাবস্ক্রাইব করে সবার শেয়ার করে সবার কাছে পাঠিয়ে দেয়।
এটাই।
আমার জীবনে বড় কিছু হওয়ার স্বপ্ন সে যেন পূরণ করে তারা।